আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি গত পরশু দিন গিয়েছিলাম চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ থেকে একটি শোরুম, ইলেকট্রিক মালের একটি শোরুম থেকে নিয়ে এসেছিলাম এই যে এই আয়রনটি, ইউনিম্যাক্স থেকে। Unimax unique quality maximum satisfaction heavy iron model U H I sixteen S G. তো এটা আমরা আনবক্স করি। এই যে সে আয়রন, অটো সিস্টেম। এই আয়রনটির দাম নিয়েছে সতেরোশো পঞ্চাশ টাকা, অনেক দাম। কিন্তু যেটা বলতে চাইতেছি সেটা হচ্ছে দাম হিসেবে দোকানদার আমাকে বললো যে সবচাইতে ভালো, সবচাইতে বেস্ট কোয়ালিটি হচ্ছে এই আয়রনটি, খুব ভালো কাজ করে। কিন্তু আমি নিয়ে এসে যেটা দেখলাম, কালকে আয়রন করতেছিলাম জুব্বা, তো ভেরি ব্যাড, মানে এত এত খারাপ একটা জিনিস, আয়রন হতেই চায় না। কি করব, খুবই খুবই ব্যাড কোয়ালিটি, কোয়ালিটি একদম বাজে, আয়রন হয় না ঠিক মতো, অথচ দাম নিয়ে নিয়ে সবচাইতে বেশি। তো এই যে এই ক্যাপগুলো দেখতেছেন আমার মাথায়, এই ক্যাপগুলো যদি আপনারা নিতে চান তাহলে আমার আমার একটি ফেসবুক পেজ আছে, পেজের নাম হচ্ছে cap zone B D, cap zone B D. সেই ফেসবুক পেজে গিয়ে আপনারা এই ক্যাপগুলো নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ক্যাপ আছে। মুসাফির, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, ফ্রি প্যালেস্টাইন, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। তারপর আরও আছে সালাম, তারপরে কালিমা ক্যালিগ্রাফি, কালো সাদা, বিভিন্ন রকম ক্যাপ আপনারা পেয়ে যাবেন আমার পেজে। তাই ক্যাপ নিতে চাইলে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি আমার পেজের, আপনারা সেইখান থেকে গিয়ে ক্যাপগুলো দেখতে পারেন এবং অল্প দামে নিতে পারবেন ইনশাআল্লাহ।
যাই হোক, এটা নিয়ে এসেছিলাম খুব আশা করে, কিন্তু কাজ মোটামুটি হইতেছে। এখন কি করার, নিয়ে যেহেতু চলে আসছি। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সুস্থ রাখুন এই কামনা করে আমি।